যদি আমাদের কারো জীবনে একের পর এক বিপদ আসতেই থাকে, একটি বিপদের ক্ষতি থেকে বের হওয়ার আগেই আরেকটি বিপদ আসে, এরূপ পরিস্থিতিতে করনীয় আমল সম্পর্কে জানতে চাই। বিপদ বালা মুসিবত থেকে হেফাজতের জন্য যে সমস্ত আমল আছে সেই আমলগুলো আমরা করব ইনশাল্লাহ, ঠিক আছে? এবং আল্লাহ তাআলার কাছে বেশি বেশি চাইবো এবং আমাদের ত্রুটিগুলোকে সংশোধনের চেষ্টা করব। যদিও বিপদ শুধুমাত্র ত্রুটির কারণে বা পাপের কারণে আসে না, বরং অনেক সময় বান্দার মর্যাদা বৃদ্ধির জন্য আসে। এই জন্য আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব, সৎ আমল করব, দান সদাকা করার চেষ্টা করব। কারণ কোনো কোনো বর্ণনা দ্বারা প্রমাণিত হয় যে দান সদাকার মাধ্যমে আল্লাহ তাআলা বিপদ দূর করেন। এই জন্য সাহাবা ইকরামের মধ্যেও কিন্তু এই প্রবণতা ছিল, দান সদাকা তারা করতেন বিপদগ্রস্ত হলে। এই জন্য দান সদা করবো, আল্লাহ তাআলার কাছে দোয়া করব, বেশি বেশি আমল করব, ধৈর্য ধারণ করব। ধৈর্য ধারণ করাটাও কিন্তু একটা সৎ আমল, অধৈর্য হয়ে যাব না, ধৈর্য ধারণ করাটাও একটা সৎ আমল। এই জন্য তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজাবান লি আমরিল মুমিন ইন্না আমরাহু কুল্লাহু খায়র। মুমিনের বিষয়টা সত্যি অনেক আশ্চর্যজনক, তার প্রত্যেকটা বিষয় হচ্ছে কি কল্যাণকর। ইন আসাবাতহু সাররা শাকারা ফাকানা খায়রাল্লাহ, তার যদি ভালো কিছু হয় সে ধৈর্য সে, সে শুকরিয়া আদায় করে আল্লাহর, এটা তার জন্য কল্যাণকর। ওয়াইন আসাবাতহু দররা সবরা ফাকানা খায়রাল্লাহ, আর তার যদি খারাপ কিছু হয় সে ধৈর্য ধারণ করে, এটাও তার জন্য কল্যাণকর। সুতরাং আমরা ধৈর্য ধারণ করব, এটা সবথেকে বড় বিষয়। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ইনশাআল্লাহ এই বিপদ বালা মুসিবত থেকে রক্ষা করবেন এবং আমাদেরকে কল্যাণ দান করবেন।